বাজার কি অবস্থা?
প্রথমে বাজার ঢিল, এখন বাজার একটু টান।
ও প্রথমে ঢিল ছিল, এখন একটু টান হয়েছে।
হ্যাঁ, একটু টান।
আর সর্বোচ্চ কত দেখছেন?
সর্বোচ্চ
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমার পিছনেই দেখতে পাচ্ছেন মানুষ রসুন নিয়ে বসে আছে বা দাঁড়িয়ে আছে, বা একের পর এক রসুন নিয়ে আসতেছে। তো আজকে 6 জুলাই রোজ সোমবার, আর আপনারা জানেন যে নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবার। তো রসুনের দাম যেভাবে একটু বেড়েছিল, তো সেইটা কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে ডাউনের দিকে। আজ কত ভাই সর্বোচ্চ ভাইয়া? কত? 2700। এটা কথা হইলো, 3000ও নয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেটা আমরা নয়া বাজারে কিন্তু একটা ভালো পজিশন দেখেছিলাম যে 3200 3300 টাকা পর্যন্ত আমি বাজার শুনিয়েছিলাম, কিন্তু এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে বলতেছে যে মাত্র 2700 2800 টাকা বাজার যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি এখন যাব, দেখি কি অবস্থা কি। আর এই অবস্থা কৃষকের সাথে কথা বলাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, কারণ দাম কম থাকলে তাদের একটু মনটা খারাপ থাকে, যারা ব্যবসায়িক তাদের সাথে কথা বলতে কঠিন হয়। তো হাট প্রায় 1-1.5 ঘন্টা অলরেডি হয়ে গেছে, তারপর আমি হাটের ভিতরে ঢুকবো। তো দেখা যাক ইনশাল্লাহ আজকের বাজারটা কি আপডেট দিতে পারি। তো চলুন যাওয়া যাক। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই প্লিজ। কি নিয়ে আসছেন রসুন? কত করে বিক্রি করছেন?
রসুন 1800 2200 করছে দাও।
ও 2200, ছোটটা 2200 টাকা বলছে। আজকে মাঝারি না, মাঝারি 2200 টাকা বলছে।
ছোট না মাঝারি, এটা মাঝারি 2200।
তারপরে কত টাকা কম দেখতে পাচ্ছেন বাজার?
আর এখানে জায়গায় 300-400 টাকা কম।
2-3 400 টাকা কম। ওরে বাবা রে বাবা। ও বাড়িতে ঘোড়া নিয়ে যাবেন নাকি? না নিয়ে আসতেছেন?
ঘরে নিয়ে যাবো।
ও ঘোড়া নিয়ে যাবেন। আমার এক ভগবনী ছোট কোয়ালিটি নিয়ে আইছে, যে রসুনের কোয়ালিটি যত ছোট হলেও টাইট আছে, যেটা বরাবরই বলে থাকি। একসময় 3300 থেকে 3400 এই রসুনটা বিক্রি হয়েছে, আর এখন দামই হয়তো বলতেছে না যে অবস্থা। কি দাম বললো আজকে?
আজকে 2000 বলতেছে।
2000 টাকা বলতে, মানে 200 টাকা নাই হয়ে গেছে। গতকালও তো বা 2100 2200 টাকা বিক্রি হয়েছে এই রসুনটা, আর আজকে 2000 টাকা বলতেছে। গত হাটের তুলনায় 200-100 300 টাকা ডাউন মনে হচ্ছে। কি হয়েছে? এটা ছোটই 2200 টাকা না? তাই একটু কোয়ালিটি ভালো না। আর গত হাটে 2300, আজকে 2200, তার মানে 100 টাকা নাই। আমি হাটের আরেকটা চিত্র দেখাবো আপনাদের। আমার সামনে দেখতেই পাচ্ছেন একেবারেই ফাঁকা। ভাই কি অবস্থা বড় ভাই?
বাজার প্রথমে বাজার ঢিল, এখন বাজার একটু টান।
আজকে বাজার কি অবস্থা? ও প্রথমে ঢিল ছিল, এখন একটু টান হয়েছে।
হ্যাঁ, একটু টান।
আর সর্বোচ্চ কত দেখছেন?
সর্বোচ্চ 3000 3100।
3000 3100 আছে না? 3200 নাই।
না, 3200 একটাও চোখে পড়ে
ওই যে বড় বড় হাইগুলা,
ভাইগুলো ইজাত পাওয়া যায় না।
ওটা চার্জ করে পাওয়া যায় ধারাবাহিক 3500 3600 না?
হ্যাঁ, 400 ওইখানে 35 36।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই এই ব্যাপার, এই আজ কি বাজার গেল তাই কও?
উপরে 2700।
2700। আমি যে 3000 3100 দেখনু, ওটা কি কি?
দেখতে পারো, আমি যে 2700 স্লিপ দেখছি এই জানি।
ও ও তাই না? আর আমরা একটা রসুন দেখতে পাচ্ছি, আবার ছোট রসুন।
এটা কত?
বড় ভাই জিজ্ঞাসা করে দিই কি অবস্থা।
2400।
বড় ভাই এটা কি দাম বলছে এটা?
আর এই কুচি
হ্যাঁ হ্যাঁ দাম বলো কত কবে কও?
কুচি 1800 দিলে হবে না?
কখন আনছো?
দুই দাম করছেন
এটা যা বুঝতেই পারতেছি, এই কুচিটা 2000 টাকা বলছে। ছোট কুচি হলেও কোয়ালিটি ভালো, টাইট সব দিক দিয়ে 2000 টাকা বলতেছে। গত হাটের তুলনায় কি কত কম দেখতে পাচ্ছেন, বা চাহিদা তো অনেকটাই কম দেখতে পাচ্ছেন,
কমই, বাজার কম,
বাজার কম। এইভাবে যদি বাজার থাকে ভাই, কৃষকের কি অবস্থা হতে পারে?
কিছু থাকবে না, কিছু লস হবে।
মানে কিছুই থাকবে না। তারপরে কি সামনেবার এই আবাদ করা কি চিন্তা ভাবনা আছে রসুন? আমরা কৃষক হিসাবে
এখন বিষয় হলো কৃষক যারা, তারা লস হলেও করবেই,
করবেই, মানে যাই হোক কম বাড়া করবে।
এটাই।
আচ্ছা আচ্ছা, thank you. আমরা যেটা দেখলাম ছোট রসুনটা 2000 থেকে 2200-র মধ্যে এখনও আছে, তবে 2000-এর অংশটাই বেশি। এখানে একটা আমরা মাঝারি কোয়ালিটি বা ছোট কোয়ালিটি একটু বড়, হাই কোয়ালিটি রসুন না, এটা নর্মাল কোয়ালিটি। এটা কত বলছে আজকে? 2400 টাকা বলতেছে না এটা, যাই হোক তারপরে 2400 টাকা বলতেছে আজকের এই রসুনটি। ছোট ভাইয়া কোনটা বিক্রি করলে 2700 টাকা? এটা না? এটা কি সর্বোচ্চ বাজার নাকি এর উপরে আছে? এটাই না? বুঝতে পারছি। আমার একটু এক সকালের সাথে এখন একটু ভালো হচ্ছে মনে হচ্ছে বাজার, সকালে তখন আরো কম ছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই একটু প্রিয় দর্শক, এই যে 2700 টাকা স্লিপটা দেখাই দিলাম আপনাদের। হ্যাঁ, তো সকালের তুলনায় এখন বাজার শেষের দিকে একটু পজিটিভ। আমরা এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি, এর মধ্যে ছোটও আছে। দেখি বড় ভাই কি দামটা বলছে। তবে এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিপূর্ণ একটি রসুন। এটাও একই ভাই। আচ্ছা কি দাম বললো এটা?
2800 বলছি,
2800 টাকা বল, 2700 2800 টাকা। তো গত হাটের তুলনায় কি দেখতে ডিফারেন্স কি দেখতে পাচ্ছেন?
মেলা কমে, 200 কমে,
200 কমের মতন দেখতে পাচ্ছেন না? ও আচ্ছা। বাজারটা যদি আপনাদের দেখাই, মানুষ এখনো আছে, রসুন অনেক রসুন এখনো পড়ে আছে।
মাথায় কুলে না ভাই,
মাথা খোলায় না দাদা দুধ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও আচ্ছা,
বললো না নাকি?
কটা?
তিনটে আর কুচি আছে দুটো।
2400 দিলাম।
এই হয় মনে
কত? 2400 লিখলেন।
না না
আজকের বাজার না দেখি ভালো মনে, খারাপও না না মনে হচ্ছে
মোটামুটি
পজিটিভ।
দুর্বল। দেন তো আপনি।
না।
তবে সময় যত গড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকের কি অবস্থা বাজারের?
বাজার কুচি মাল 1900 2000 টাকা।
1900 2000 2100 টাকা, একটু কম লাগতেছে।
গত হাটের চেয়ে 100 কম।
আর সর্বোচ্চ কত কাটছেন?
সকালবেলা বড় মাল আমি কিনিনি ভাই, মাজরা মাল কিনি, মাজরা কিনেছি 2400-2500 টাকা।
হ্যাঁ, মাজা কিনছেন 2400-2500 টাকা। বড়টা 2800 3000 কি দেখা গেছে আজকে?
আমি কিনিনি ওইটা, আমি জানিও না, যেটা কিনে না ওইটার যেটা বলা যায়।
ও কিনেন নাই না? ও হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন তাহলে?
ওয়ালাইকুম আছে আলহামদুলিল্লাহ।
এই রাস্তা কি অবস্থা আজকের বাজারে?
এই উপরে কিনলাম 2600, 2700, 2800। আমি 2800 কিনেছি, 2900 একটা কিনছি, 3000 কিনিনি।
2800 কিনছেন, 3000-এর মধ্যে যাননি আজকে? ও তো 28।
3000 1, 2, 3, 4, 4, 4।
ও আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম ভাই, ছেলে বৌমা কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ সব ভালো।
সবাই ভালো আছে। আপনি ভালো আছেন?
না, রসুন বেচছি কম দামে, মাথা টাথা ঠিক নাই,
আল্লাহ আপনাকে দাঁড় করায় রাখছে, এটা আল্লাহ শুক্রিয়া আদায় করেন। বড় রসুন যা হয় হোক।
তাও ঠিক আছে।
তো এক সর্বোচ্চ কত বেচেন আজকে?
2900।
2900 টাকা, ওই ভালো কোয়ালিটিটাই।
হ্যাঁ,
আর এখনো কয় মন আল্লাহ রাখছে ঘরে?
কত হবে? 1100 হতে পারে।
এক আছে মন। একটা দিন আমার আপনার বাড়িতে যাওয়ার শখ ইনশাল্লাহ।
ফোন নাম্বার লাও।
আচ্ছা অবশ্যই এখন নিচ্ছি। তো প্রিয় দর্শক, সকালের তুলনায় এখন বেচাকেনা একটু বেড়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সালামু আলাইকুম বেটা, আজ কত বিক্রি করলেন?
2400
2400 টাকা। এটা মাঝারি বড়ই না?
বড়ই ধরো 2400।
2700, 2400, 2900 টাকা। আচ্ছা সালামু আলাইকুম, বিক্রি করছেন ভাই?
হ্যাঁ, 2600, 2600 টাকা।
কত বিক্রি করলেন? 2600 টাকা। তো গত হাটের তুলনায় কি ডিফারেন্স দেখতে পাচ্ছেন?
100 টাকা কমই হচ্ছে, গতবার 2700 হচ্ছে না, আজ 100 টাকা কমই।
100 টাকা। ও সে তো কম। কি অবস্থা আজকে? ওই একই কোয়ালিটি। তো সামনে বাজার তো এই যখন কমতে লাগে তখন মনে হয় যে আর বাড়বি না, আর যখন বাড়তে লাগে তখন মনে হয় আর কোনো কমবে না, এরকমই মনে হয়।
হ্যাঁ, এরকম তো আমরা তো দেখতে।
প্রিয় দর্শক, বাজার যে কোয়ালিটি বা যে বিষয়গুলো দেখলাম, মোটামুটি সকালের তুলনায় এখন রসুনটা টেনে নিচ্ছে। 3000 3100 টাকা পর্যন্ত হয়তো বাজারটা যাচ্ছে এখন শেষ পর্যায়ে। রসুন শেষ পর্যায়ে একটু টেনে নিচ্ছে, খুব ভালো লাগতেছে। তো তবে কৃষক এবং ব্যবসায়িক এই অবস্থায় যদি থাকে, কৃষক এবং ব্যবসায়িকের নিশ্চিত অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো আমরা দোয়া করব যেন এই বিপদ থেকে আল্লাহ যেন সবাইকে সবাইকে রক্ষা করে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।